গুড মর্নিং এভরিওয়ান, শুভ রথযাত্রা সবাইকে। সবাই আনন্দ করুন, রথ টানুন, ভালো মন্দ খাওয়া দাওয়া করুন। আজকে আমার বাড়িতে পুজো, তাই আমি একটা ছোট্ট করে আয়োজন করেছি ঠাকুরের এখানকে। কী কী দিক করি না করি সব তোমার সাথে আমি শেয়ার করব। আগে শেয়ার করব আমি আবার ঠাকুর ঘরের জায়গাটা, তারপর দেখি আমি সারাদিন কী করছি না করছি সব তোমার সাথে আমি শেয়ার করব। দেখো তো আমার জগন্নাথ কী সুন্দর সেজে উঠেছে আজকে, কি দারুণ লাগছে না? এখন আমি ঠাকুরকে ভোগ দিইনি, দেবো, তারই তোড়জোড় চলছে আমার এখানে। সব তোমাদের সাথে শেয়ার করছি পরের ভিডিওতে। ঠাকুরগুলো যেন আজকে অন্য রূপে সেজে উঠেছে দেখো। এদিকে হচ্ছে ঠাকুরের ভোগ, আর এই ভাজাগুলো করব। পায়েস আমার হয়ে গেছে, করবো আলুর দম। চলো করে নেওয়া যাক। আলুর দম আমার হয়ে গেছে। ঠাকুরকে আমরা এই জাস্ট ভোগ দিলাম। মেয়ে সবটা গুছিয়ে দিয়েছে আমার সাথে সাথে। দেখুন তো মেয়ে কি সুন্দর গুছিয়ে সব দিয়েছে, ফল টল কেটে। আমি ভোগের থালাটা রেডি করে দিয়েছি। আমাদের দুপুরের লাঞ্চে আছে কি দেখো আজকে, ওই ভোগ দিয়েছি ঠাকুরকে, আছে ভোগ, আলুর দম, পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, আছে চাটনি আর পাঁপড়। পায়েসটা এখন খেতে ভালো লাগলো না, তাই আমি নিলাম না। তোমরা কে কী খেয়েছো আজকে কমেন্ট করে জানিও। ইভিনিং এভরিওয়ান, এখন আমরা চা খাবো, খেয়ে যাব মেলায়। মেয়ের বায়না এখন রথ দেখতে যাবে, তাই ওকে নিয়ে আমি একটু বেরোচ্ছি রথ দেখতে। দেখা যাক কী হয়, সব তোমার সাথে আমি সে শেয়ার করব। চলো টাটা। দেখুন কত বড় একটা রথ বেরিয়েছে, রথ দেখা হয়ে গেল। অবশেষে আমরা মেলায় এসে পৌঁছালাম।
আজকে মেয়েরই দিন, যা দেখছে সেটাই বলছে, এটা নেব, ওটা নেব, সেটা নেব। একটা ব্যাগ দেখছে, দেখুন ব্যাগটা ওর নেওয়ার বয়স আছে। আবার এখন লজেন্স দেখতে গেছে, কিছু খাবে না, কত কি আছে নেই, তা নাও লজেন্স, এই মিষ্টি মিষ্টি চিনির ডালা লজেন্সগুলো নেবে। মেলা দেখে বাড়ি ফেরার সময় সবাই জিলাপি, পাঁপড় ভাজা, কটকটি, বাদাম ভাজা কিনে নিয়ে যাবে। আমিও কিনলাম। মেলা থেকে আমরা কী কী কিনে নিয়ে এসেছি একটা বোল, আমার চা ছাঁকনিটা বড়, তাই একটা ছোটো চা ছাঁকনি নিলাম। নিয়ে এলাম একটা টেবিলে একটা সর্ষের তেল রাখার জার, বড় জার থেকে সর্ষে আলু ভাতে মাখতে গেলে বড্ড অসুবিধা হয়। এই যে সেই মেয়ের লজেন্স। আর নিয়ে এসেছি কিছু পাঁপড়, চিংড়ি মাছের পাঁপড়, আর নিয়ে এসেছি সাবুর পাঁপড়। এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।